Hello my dear aspirants, welcome to S S G I W B C S. Sumit sir G S ইনস্টিটিউটের আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটাতে আমরা W B C S miscellaneous Hello my dear aspirants, welcome to another video of S S G I. আজকের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটি গুরুত্বপূর্ণ এই সমস্ত এক্সামের জন্য যেগুলো উপরে লেখা রয়েছে ক্লিয়ারলি, সেটা হচ্ছে ওই W B C S miscellaneous, food S I, clerkship, এই সমস্ত এক্সামগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, সব কিছুর জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথম কোয়েশ্চেন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, in which state of India is the harvest festival of Kailpodh celebrated by indigenous community? অর্থাৎ কোন রাজ্যে কাইলপোড ফেস্টিভ্যালটা সেলিব্রেট করা হয়? তো প্রথম যে রাজ্যটার নাম আমরা দেখতে পাচ্ছি, this is Karnataka. Karnataka হচ্ছে right answer. Next question, which festival is celebrated by the Ahom people of Assam on thirty first January every year in the memory of of the departed? অর্থাৎ যারা ছেড়ে চলে গেছে, যারা ডিপার্টেড হয়ে গেছে, তাদের জন্যে, তাদের স্মৃতির জন্যে একত্রিশে জানুয়ারি আসামের আহোম যে প্রজাতি বা আহোম পিপল যারা আছে, সেই সমস্ত মানুষজন কোন ফেস্টিভ্যাল করে থাকে? তো এটা হবে মি দাম মেফি। এইখানে যে নামটা দেখতে পাচ্ছ এটা will be the right answer. Okay, next question, এটা হচ্ছে Bathukamma and Bonalu are the state festivals of, এই দুটো স্টেট ফেস্টিভ্যালস কোন স্টেটের? আনসার হবে তেলেঙ্গানা। আমি একটা কথা তোমাদেরকে এটার সঙ্গে বলতে চাই, তোমরা অবশ্যই সুমিত স্যারকে শোনো, সুমিত স্যারকে দেখো, আমার খুব ভালো লাগে। সেক্ষেত্রে একটা কথা বলতে চাইবো, তোমরা যখন এমসিকিউ প্র্যাকটিস করছো সেখানকার একটা খুব গুরুত্বপূর্ণ টিপস তোমাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে যখন এই এমসিকিউগুলো আমি করাবো তোমাদেরকে, তখন কিন্তু তোমরা বাকি পয়েন্টগুলোকে দেখবে না। তোমরা ঠিকই শুনছো, যখন প্র্যাকটিস করবে তখন দেখে নিও, এখন দেখার দরকার নেই। যদি দেখারই হতো আমি অন্যান্য চ্যানেলের মতো চারটে পয়েন্ট পড়িয়ে পড়াতাম, দরকারই নেই। তোমরা জেনে রাখো যে বাথুকাম্মা বোনালু মানে হচ্ছে তেলেঙ্গানা। ট্রাস্ট মি, আমাদের ব্রেন এভাবে ওয়ার্ক করে, আমাদের মাথা যথেষ্ট স্মার্ট। যখন এক্সামে কোয়েশ্চেনটা আসবে, যাই অপশান থাক, এইটাই যখন রাইট অপশান হবে তোমার এইটার দিকেই চোখ যাবে, কারণ এখানেই চারটে অপশান বদলেও যেতে পারে, তাই না? আজকে কর্ণাটকের জায়গায় ওয়েস্ট বেঙ্গল চলে আসতে পারে, এখানে তেলেঙ্গানা চলে আসতে পারে, অন্য কিছু ছত্তিশগড় চলে আসতে পারে। তো সেক্ষেত্রে প্র্যাকটিসের সময় you should go through the options, but এই মুহূর্তে শুধুমাত্র রাইট আনসারটা আমরা দেখবো। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। তো বলা হচ্ছে which is the festival of Zoroastrian origin which marks the day of vernal equinox in March every year and celebrated by Parsi? ভারতবর্ষের পার্সিদের দ্বারা একটা ফেস্টিভ্যাল হয় মার্চ মাসে, সেটার নাম কি? সেটা হচ্ছে জামশেদি নওরোজ। ওকে, জামশেদি নওরোজ, এই ফেস্টিভ্যালটা পার্সিদের দ্বারা হয়। Next, Rabindra Sangeet is a collection of folk songs which are sung during the festivals and rituals of which state? তো এইটা তো খুব ভালো একটা প্রশ্ন। রবীন্দ্রসঙ্গীত একটা কালেকশন যেটা কোন রাজ্যে হয়, সেটা হচ্ছে West Bengal. Next, in which of the following festivals the meaning is merry of making of the gods?
কোন ফেস্টিভ্যাল রয়েছে যার মানে merry making of the god? সেটা হচ্ছে লি হারোবা। Okay, Lai Haraoba is the right answer. Next, Saga Dawa is a festival of which state? তো সাগাদাওয়া হচ্ছে সিকিমের ফেস্টিভ্যাল। ওকে, দেখে নেবো পরবর্তী প্রশ্নটা। আরও একটা কথা এখানে বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আগেই নাইনটি নাইন পার্সেন্ট ফেস্টিভ্যালের ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আমি কভার করে দিয়েছি। ওকে, আমি কেন একশো পার্সেন্ট বললাম না, ডেটল তার অ্যাডেও তো একশো পার্সেন্টের গ্যারেন্টি দেয় না, তো আমি দিতে পারবো না, অন্য কেউ দিলে দিতে পারে, তবে নিরানব্বই শতাংশ প্রশ্ন কিন্তু এখানে কভার হয়ে যাওয়ার কথা। ওকে, তো চলো এই প্রশ্নটা দেখে নেবো। The Hornbill Festival is celebrated in which state? The Hornbill Festival নাগাল্যান্ডে হয়, ভালো করে দেখে নাও। Next, Sakewa is a religious festival celebrated by the Kirat Khambu Rai community. Okay, সেটা কোথাকার কমিউনিটিটা? কমিউনিটি হচ্ছে সিকিমের। অর্থাৎ এই যে ফেস্টিভ্যালটা রয়েছে সাকেওয়া, এই ফেস্টিভ্যালটা একটা রিলিজিয়াস ফেস্টিভ্যাল। এটা কোন কমিউনিটি করে সেটা লেখা রয়েছে খাবু কমিউনিটি। কারণ এখান থেকে দুটো প্রশ্ন আসতে পারে, তাই না? একটা তো কোথায় হচ্ছে ফেস্টিভ্যালটার নাম সাকেওয়া, আমি পাশে আরেকবার লিখে দিচ্ছি সাকেওয়া। এবার এটা করছে কারা? করছে হচ্ছে খাম্বু কমিউনিটি। পুরোটা লিখতে হবে না, খাম্বু রাই লিখলেই বুঝতে পারবে। এবার এটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে সিকিমে, এটা মাথায় রেখো, এটা হচ্ছে সিকিমে। Next question, in which of the following Indian states is the Lai Haraoba festival আর কি celebrated? This will be Manipur. পরের প্রশ্নতে চলে আসবো। এখন অবধি যারা ভিডিওটা দেখে নিয়েছো তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের আপকামিং ইংরেজি ডেসক্রিপটিভ কোর্স লঞ্চ হচ্ছে, যে কোর্স বা যে কোনো কোর্সের ব্যাপারে তোমাদের যদি গাইডেন্স লাগে তাহলে হেল্পলাইন নাম্বার নিচে দেওয়া আছে seven nine eight zero nine five eight five eight seven, email I D দেওয়া আছে Sahajpath dot education at the rate Gmail dot com. তোমরা এই দুই জায়গাতেই যোগাযোগ করতে পারো। তো কোয়েশ্চেনে ব্যাক করবো। এখানে বলা রয়েছে one of the most important music forms of Uttarakhand was originally performed in royal courts. অর্থাৎ কোন মিউজিকের পার্টটা এখানে হচ্ছে যেটা উত্তরাখণ্ডেই জন্ম বলে ধরা হচ্ছে, মোস্ট ইম্পর্টেন্ট মিউজিক ফর্মস উত্তরাখণ্ডের, এটা Thadya. Okay, T H A D Y A. Next, what is the Parsi new year known as? এটাকে নবরোজ বলি আমরা, Persian new year. Next, Vesak commemorates the birth of, এটা বুদ্ধর বার্থকে কমেমোরেট করে। Next, Eid ul Fitr is celebrated on the first day of Shawwal which falls in the dash month of Islamic calendar. কোন ইসলামিক ক্যালেন্ডারে কোন মাসে এই পবিত্র উৎসব পড়ে? সেটা হচ্ছে দশম মাসে। Next, the festival of dash is dedicated to goddess Durga. তো ভগবান মানে আমাদের মা দুর্গাকে অ্যাড্রেস করে কোন ফেস্টিভ্যালে? সেটা হচ্ছে নবরাত্রি। ওকে, তার নটা অবতারকে, দশম অবতারকে।
মানে দুর্গা এবং তার নটা অবতার। Next, the famous festival of Sokum Samai, এটা Sokum Samai is celebrated by the people to invoke the blessing of the rich harvest, এটা নাগাল্যান্ডে। ওকে, সোকুম সামাই। নেক্সট, এবার হচ্ছে Paryushan is an important festival of Jain community, জৈনদের এটা খুব একটা important festival. Next, Kanthari Utsav is celebrated which state of India? সেটা হচ্ছে তামিলনাড়ুতে। কান্থুরি ফেস্টিভ্যালটা তামিলনাড়ুতে হয়ে থাকে। চলে আসবো next question. In which state is the Sarhul festival celebrated? Sarhul festival, S A R H U L, Sarhul festival celebrate করা হয় কোন রাজ্যে? তো উত্তর হচ্ছে ঝাড়খণ্ড। ওকে, ঝাড়খণ্ডে সেলিব্রেট করা হয়। Next, in which state is the festival of Uttarayan uniquely celebrated? This is Gujarat. গুজরাটে উত্তরায়ণ সেলিব্রেট করা হয়। Next question, Saga Dawa is one of the biggest Buddhist festivals in which one of the following states is celebrated? তো Saga Dawa again Sikkim. Okay, next question, in which state is the Chhappar Kut festival celebrated in the month of March? মার্চে কোন রাজ্যে ছাপ্পার কুট করা হয়? তো এটা হচ্ছে মিজোরাম। আমি একটা কথা সমস্ত ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গের বলতে চাই যারা এই ভিডিওটা দেখছো, সেটা হচ্ছে আমি যেহেতু পশ্চিমবাংলায় বড় হয়েছি, সেক্ষেত্রে আমার পক্ষে বিভিন্ন রাজ্যে হওয়া উৎসবগুলোর উচ্চারণ সঠিকভাবে নেওয়া সম্ভব নয়। আমি কেন, হয়তো নিরানব্বই শতাংশ মানুষই নিতে পারবে না। সেক্ষেত্রে আমি যেভাবে উচ্চারণটা করছি সেভাবে তোমরাও করতে পারো, বা তোমরা যদি সঠিক উচ্চারণ জানো তো তোমাদের জন্য ভালো। যেমন তারাও কিন্তু আমাদের এখানকার সমস্ত প্রোগ্রামগুলোকে সঠিক উচ্চারণ করতে পারেন এবং এটাতে ভুল কিছু নেই। এটা যেহেতু আমরা শুনে অভ্যস্ত নেই, আমরা কখনো সেই উচ্চারণটা শুনিনি, তাই আমাদের পক্ষে জানা সম্ভব নয়। আর যেহেতু তোমরা এক্সামটা দেবে লিখিত, সেক্ষেত্রে উচ্চারণে কি যায় আসে। চলে আসবো পরের প্রশ্ন। The festival of Sekrenyi, এইটা হচ্ছে ফেস্টিভ্যালটা, is celebrate in the month of February in the Angami tribe of Nagaland. তো বুঝতেই পারছো নাগাল্যান্ডের বিভিন্ন ট্রাইব আছে, সেই সমস্ত ট্রাইবের মধ্যেই ফেস্টিভ্যালটা হয়। তো সেক্ষেত্রে আঙ্গামি ট্রাইব যেটা আছে নাগাল্যান্ডে, তারাই ফেস্টিভ্যালটা করে থাকে। আগামী question, Sankranti the harvest festival is celebrate in the month of Magh of the Hindu calendar, অর্থাৎ আমাদের হিন্দু ক্যালেন্ডারে মাঘ মাসে হয়। Is known as different names in different parts of India. অর্থাৎ সংক্রান্তি আসলে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হয়। তো আমাদের ভারতবর্ষের গুজরাট এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় উত্তরায়ণ। কি সুন্দর না আমাদের ভারতবর্ষ। Next, which of the following religious groups annually celebrates the Paryushan, sorry এটা হচ্ছে Paryushan Parva or the self purification, অর্থাৎ নিজেকে পিউরিফাই করার যে পর্বটা হয় সেটা কাদের থেকে ইন্সপায়ার বা কাদের, সেটা হচ্ছে জৈনদের। Next, in which state of India is Moatsu festival celebrated? Moatsu festival Nagaland. Okay, next, Vesak commemorates the birth of again Buddha.
Next question, in which of the following states the Ugadi festival is considered important? এটা হচ্ছে কর্ণাটক, কর্ণাটকে Ugadi festival important. Next, dash is a new celebration of Sikkimese Bhutia which falls in the tenth month of Sikkimese lunar calendar. সেটা হচ্ছে Vesak. Okay, next, the Timiti festival in Tamil Nadu is celebrated in the honour of. Timiti festival যেটা তামিলনাড়ুতে হয় সেটা কাকে সম্মানার্থে করা হয়? এখানে চারটে অপশনই খুব সুন্দর আছে, এটা দ্রৌপদী মাকে সম্মানার্থে এটা করা হয়। Okay, next, which of the following is a harvest festival of India? তো হারভেস্ট ফেস্টিভ্যাল হচ্ছে লোহড়ি। ওকে, নেক্সট, এটা হচ্ছে আল্লিকাট্টু বুল ফাইট। এটা কোথায় হয়? আল্লিকাট্টু, আল্লিকাট্টু হচ্ছে তামিলনাড়ু। এটা ঠিক আল্লিকাট্টু নয় বোধহয়, এটা জাল্লিকাট্টু হবে। জাল্লিকাট্টুতে একটা সিনেমা আছে, এটা বোধহয় printing mistake, this will be Jallikattu. এবার জানি না, কেউ যদি সাউথের এখানে থেকে থাকো আমাকে জানিও, বাট যেটুকু আমার পড়াশোনা জাল্লিকাট্টু is the festival যেটা নিয়ে একটা সিনেমা হয়েছে, একটা মুভি হয়েছে। Okay, next, Gurpurab is the most important and sacred festival of the Sikh community. In which of the following months of the Hindu calendar celebrate? সেটা হচ্ছে Kartik, Gurpurab. Next, in which festival is also known as Mahakumbh of the East? পূর্বের মহাকুম্ভ কাকে বলা হয়? That is Ambubachi মেলা। আমাবচি যেটাকে আমরা বলি বা অম্বুবাচী বলি, সেই অম্বুবাচী মেলাটাকে আমরা বলি Mahakumbh of the East. Next, Baliyatra, literally meaning the voyage to Bali, is a festival celebrated particularly কোন সময়? কটকে করা হয় এটা, in Cuttack with great fanfare, কটকে এটা হয়ে থাকে। Next, in which state is the Madai festival celebrated? কোন রাজ্যে মাদাই ফেস্টিভ্যাল হয়? This is Chhattisgarh. Next, where is Tansen Samaroh celebrated? এটা হচ্ছে গোয়ালিয়র, গোয়ালিয়র এটা সেলিব্রেট করা হয়। Next, the festival of is dash known as Phagwa. Okay, তো হোলিকে বলা হয় বেসিক্যালি, হোলিকে এটা ফাগুয়া বলা হয়। Next question, Wangala festival is celebrated in which of the following states? Wangala হচ্ছে মেঘালয়। ওকে, মেঘালয়তে সেলিব্রেট করা হয়। Next, the Hemis Tsechu festival, এটা কার বার্থ অ্যানিভার্সারি? সেটা হচ্ছে গুরু পদ্মসম্ভব, অর্থাৎ পদ্মসম্ভব, তার জন্মবার্ষিকী উপলক্ষে এটা করা হয়। Next, Rongali Bihu, Rongali Bihu is the major festival of Assam. সেটা কোন মাসে হয় বিহু? বিহু হয় এপ্রিলে। দারুণ একটা ফেস্টিভ্যাল, এই নাম আমরা জানি। নেক্সট, এটা হচ্ছে ভাক্তা পারব, আর ট্রাইবাল ফেস্টিভ্যাল যেটা সেলিব্রেট হয় স্প্রিং আর সামারের সময়। এটা কোথায় অরিজিনেট হয়েছে? সেটা ঝাড়খণ্ডে। এরপর এর প্রশ্ন হচ্ছে Bathukamma festival is celebrated in which of the state of India, which is Telangana. Okay, তো এইগুলোকে তোমরা আরেকভাবে মুখস্থ রাখতে পারো। স্ট্যাটিক জিকে তো প্রশ্নগুলো পেয়ে গেলে মাথায় রাখবে, বেশি আড়ম্বরে পড়াশোনা করবে না। পড়াশোনা খুব সাধারণ জিনিস, যেখান দিয়ে একমাত্র স্কাই হাই নাম্বার আসতে পারে। আমি এখানে খুব আড়ম্বর করে কোনো তোমাদের কোনো ভিডিওগুলো দিই না, যতটুকু পরীক্ষায় পড়লে হয়ে যাবে ততটুকুই পড়াচ্ছি। ওকে, এখানে পাঁচবার করে আমি কোনো কোর্স সেল করছি না তোমাদেরকে।
তো সেক্ষেত্রে যেটুকু দিয়েছি সেটুকুকে নোটস করে ফেলতে পারো। আর যদি কারোর মনে হয় যে পিডিএফ লাগবে, একমাত্র যদি কারোর মনে হয় তাহলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া গ্রুপটা জয়েন করে নেবে, টেলিগ্রাম গ্রুপ, সেখানে তোমরা পিডিএফ পেয়ে যাবে এবং সেটাও ফ্রিতে পেয়ে যাবে, কোনো চার্জ লাগবে না। Next, what is known as Hunter's Moon in the West? তো হান্টার্স মুন হচ্ছে Kartik Purnima. Okay, Kartik Purnima is the right answer. Last question of today, which festival marks the beginning of Tibetan New Year? তিব্বতীয় নিউ ইয়ার কোন ফেস্টিভ্যাল দ্বারা শুরু হয়? সেটা হচ্ছে লোসার ফেস্টিভ্যাল। তো আজকের ভিডিও এতটাই, আমি আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। নেক্সট দিন চলে আসবো আবার একটা জিকে ক্লাস নিয়ে। স্ট্যাটিক জিকের এখন আমাদের সিরিজ চলছে, আলটিমেট সিরিজ চলছে স্ট্যাটিক জিকের দু হাজার চব্বিশে। তো সেক্ষেত্রে প্রত্যেকে দেখতে থাকো S S G I Sumit sir G S institute, এবং আমি আশা করছি প্রত্যেকের প্রিপারেশন ভালো হবে এবং আমার অন্যান্য ভিডিওগুলোতে চোখ রেখো, আরও প্রচুর ভিডিওস কিন্তু আসছে।